প্রিয় দর্শক, আপনাদের প্রথমে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমাদের পরিস্থিতি তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আমরা আছি। আমার তো ভীষণ মন খারাপ। তার সঙ্গে যারা এখানে রোজ হিসাবে লেবার হিসাবে ধান কাটতে এসছেন তাদেরও ভীষণ মন খারাপ। আর জমির মালিক সাদিকুল ভাই তো এখানে দাঁড়িয়ে আছেন। আর দেখতেই পাচ্ছেন আপনারা পুরোটা প্লাবিত। এটা কিন্তু বন্যার জল না, এটা হচ্ছে বৃষ্টির জলে প্লাবিত। আমাদের এখানে দুটো তিনটে ছোট ছোট সেতু ছিল, সেগুলো বন্ধ হয়ে যাওয়ায় এই পরিস্থিতি ঘটেছে। তো আমাকে ভীষণই খারাপ লাগছে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে ধান কাটার কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেবারে ধান কাটছে। সে কতটা জমিতে ধান বসিয়েছিল, তার পরিস্থিতি কি, কতটা তার লাভ হবে, কতটা তার ক্ষতি হবে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো বলুন সাদেকুল ভাই, আপনি এখানে কতটা জমিতে ধান বসিয়েছিলেন?
আমার মোটামুটি 16 কাঠা ধান।
16 কাঠা ধান। ধান তো আপনার তো দেখছি একদম একদম গলা পর্যন্ত, আপনার সমান একবারে প্রায় 5 ফিট।
ধান সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ একবারে, হ্যাঁ তাও ডুবে গেছে।
তো এটা কি ধান বসিয়েছিলেন?
এটা আমার মিহি ধান, এটা হচ্ছে 36।
তো এই জমিতে কি এইভাবে প্রতি বছরই ধান ডুবে যায়?
প্রতি বছরই ডুবে, কিন্তু এবার বন্যায় বৃষ্টির জন্য ডুবেছে।
মানে এতটা ডুবে না, মানে ধানটা হয়তো 16 আনাই হয়।
না, এতটা ডুবে না হয়, এবছর হয়নি।
আর এই 16 কাঠা জমিতে খরচ কতটা হয়েছিল?
খরচ মোটামুটি ওদিকে 6,000 হয়েছে, আর আজকে মোটামুটি 4,000, মানে আজকে 10টা আছে।
মানে কতটা লেবার আছে আজকে? তো এই ধানে কি সঠিক ফলন পাওয়া যাবে?
না, সঠিক হবে না, এটা সব নষ্ট হয়ে গেছে। এটা এইসব গলা দেখছেন সব নষ্ট হয়েছে।
মানে অর্ধেক পেকেছে আর অর্ধেক পাকেনি।
হ্যাঁ, সব নষ্ট হয়েছে ধান। আমি তো একটা ধান পাবো না, এইসব ধান একটাও পাবো না, একটাও পাবো না ধান, একটাও পাবো না, সব নষ্ট হয়েছে, সব নষ্ট হয়েছে, পুরোটা নষ্ট।
তো এটা সব নষ্ট হয়ে গেছে না, পুরোটাই নষ্ট একদম।
কিছুটা পাওয়া যাবে, তো আমার লেবার খরচাই হবে না। কি করবো, এত নষ্ট করা যাচ্ছে না, যা চারটি হয় জমিটা তো পরিষ্কার করতে হবে।
মানে আমরা তো দুটো পেটে খাওয়ার জন্য আমরা খাবার তৈরি করি, ফসল তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, এবার যা যা দুটো হয় কি করবো, তার যদি কিছু হয় পাওয়া যায়, কিছু সাহায্য হয়।
মানে এক কথায় কোন রকমে খেয়ে পরে বাঁচার জন্য কাটাকাটি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য
লক্ষ্য করুন, জলে ধান থাকায় দেখুন একদম গাছ হয়ে গেছে।
ধান পুরো নষ্ট হয়ে গেছে।
তো এই ধান থেকে কি চাল ভালো হবে আর ভাত ভালো হবে?
না, চাল ভালো হবে না।
তাহলে কি আশায় কাটছেন?
কাটছি কিছু দেখি, না হলে নষ্ট পুরো তো নষ্ট করতে পারছি না।
মানে আমরা চাষি, আমাদের লজ্জা লাজ কিছু নেই।
হ্যাঁ, আমাদেরকে না, আমাদের খরচা হলেও করতে হবে, খাবার জন্য করতে হবে।
মানে বাড়ির খাবার জোগাড়ের জন্য এটা তৈরি করতে হবে।
হ্যাঁ, খারাপ লাগলেও খেতে হবে, তো কোথায় পাবো?
তো আজকে যে লেবার গুলো আছে এগুলোর রেট কত? আজকে
রেট আছে 400 টাকা করে।
400 টাকা করে।
হ্যাঁ
তো এটা কি আজকে কেটে মারা তোলা সব কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, আজকে কমপ্লিট হবে।
মানে 16 কাঠা জমিতে কটা লেবার?
লেবার আছে 10টা 11টা, 11টা।
11টা। নিজে আছে, নিজে মানে প্রায় আজকে 5,000 টাকা খরচ।
নিজে আছি। হ্যাঁ, আবার গাড়ি খরচা আছে।
তো 5,000 ধান হবে মনে হয়েছে? আমাকে তো মনে হচ্ছে 5,000 ধান পুষবে না।
হবে না, হবে না,
কেন এত পরিশ্রম করে এটা তোলা হচ্ছে ঘরে?
কিন্তু নষ্ট তো করতে পারছি না, যে কটা আছে চোখে দেখে নষ্ট করতে পারছি না, কি করব
মানে এক কথায় আমাদের অন্ন আমরা নষ্ট করতে পারবো না।
আমরা? তো না, নষ্ট করবো না, যে কটা হয়।
তো দর্শক বন্ধু, আপনারা দেখছেন ভীষণই মন খারাপ।
এখানে যে সমস্ত লেবারগুলো আছে তাদের তো ভীষণ মন খারাপ, আর জমির মালিকের তো মন খারাপ হবেই। আজকে দেখুন প্রায় 5,000 টাকা খরচ হবে, অথচ হয়তো 5,000 টাকা ধান পাবে না, সে পুরোটাই ডুবে নষ্ট হয়ে গেছে। তো ধান তাছাড়া ভালো হয়ে পাকেনি। এবার দীপাঙ্কর, তুমি কিছু বলো, কি পরিস্থিতি এখন?
গরিব মানুষ আর কি হবে, সবই তো কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট। আর কি করবে, যা 10 কেজি হয় ও কি খাওয়া হবে।
তো এই টাকাটা কি ও ধান কিনে চাল কিনে খেলে হতো না?
জমিটা তো চোখে দেখ কি নষ্ট করবে,
মানে
নষ্ট করলে হবে,
মানে আমাদের মুখের অন্ন আমরা কোনো মতে নষ্ট হতে দেবো না, মানে আমাদের যতই ক্ষতি হোক, যতই লস হোক,
না, নষ্ট করতে পারবো না আমরা, যতই লস হোক,
নষ্ট করা যাবে না,
এই জিনিস নষ্ট করা যাবে না।
মানে আমাদের অন্ন যেটা, মানে খাবার এক কথায়, আমাদের যতই কষ্ট হোক, যতই খরচ হোক, আমরা আমাদেরকে বাড়িতে তুলতেই হবে।
এটা খাবার তুলতেই হবে, উপায় না।
আর এই ধান তুলতে গিয়ে আমরা ভীষণ আনন্দ পাই ঘরে ঘরে, কিন্তু আজ দেখেন দুঃখে মর্মাহত সকলে, প্রত্যেকটা লেবারের মন খারাপ। আর এইভাবে ধান কাটছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণই মন খারাপ আমাদের সকলেরই। এই যে ধানের পরিস্থিতি, আপনার মনটা কেমন আছে, কেমন লাগছে দেখে?
মন আর কেমন থাকবে, আমাদের কিছু করার নাই। এই ধানটা ধরেন যদি 5 মণ হয়, তো ধরেন একটা ফ্যামিলিতে 4টা মানুষ থাকলে হয়তো 4 মাস খাবে।
4 মাস খাবে, কিন্তু আমি বলতে চাইছি 5 মণ ধানের দাম কত এখন?
এখন 5 মণ ধানের দাম এখন ধরেন মোটামুটি 4000 টাকা।
4000। তো 4000 তো লেবারই আছে আজকে, 5000 লেবারই আছে এখানে, তো কি লাভ, লাভটা কি?
হ্যাঁ, তো কিছু করার নাই। আমরা যদি সবাই চাষি যদি আমরা এইভাবে নষ্ট করে ফেলাই, তাহলে আমরা খাবো কি?
মানে আপনারা তো শুনতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্যক্তির একই রকম কথা, আমরা কোনো মতে আমরা আমাদের অন্নকে নষ্ট হতে দেবো না।
হ্যাঁ, দিব না, এতে যতই কষ্ট হোক। আমরা তো সরকার দিয়ে তরাইতে পারবে না, কতক্ষণ দিবে?
মানে
কালকে হয়তো 10 কেজি চাল দিবে, পরশু দিন দেখবো যে না খেয়ে থাকবো। তো আমাদের এইভাবেই আমাদেরকে জীবন কাটাতে হবে,
এক কথায় আমরা মুখের খাবার কোনো মতে নষ্ট হতে দেবো না, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা বাঁচার চেষ্টা করবো।
নষ্ট হতে দেবো না। এক বিন্দু মানে কেন, আমাদের রক্ত বয়ে গেলেও আমরা এই নষ্ট হতে দেবো না।
লেবার হিসাবে এসছেন ধান কাটতে, আপনার এই অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
খুবই বিচ্ছিন্ন, খুবই বিচ্ছিন্ন। আমাদের এই চাষে এইভাবে ক্ষতিকর কি করে কি করব। আমরা দুটো ছেলে মেয়ে আছে, পাঁচটা গরিব, আমরা সব এভাবে চাষে নষ্ট হয়েছে। এবার যে ধানগুলো আমরা দেখতে পাচ্ছি অনেকটা জলের তলায় পড়ে মানে ক্ষতি হয়েছে। এবার যে কটা আছে আমরা ভাবছি সারা বছর খাতে হবে আমাদেরকে, তো কি করে আমাদের দিন চলবে? এই আমাদের সবই তো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখন
তো এই আচ্ছা, এইভাবে কি কোন ধান কেটেছেন এর আগে কোনোদিন?
এ আমাদের জীবনে এরকম কোনোদিনই আমাদের হয়নি।
মানে এইভাবে কোনোদিন ধান কাটেননি?
না, কেটেছি কিরকম অল্প সামান্য বৃষ্টি হয়ে হয়তো ভিজেছে কিংবা ধান সাটিয়ে পড়ে গেছে, কিন্তু ক্ষতি এত হয়নি।
মানে এত এত জলে? আর মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এলাকা তো বন্যায় প্লাবিত হয় না কোনোদিন।
না, আমাদের এখানে বন্যা খুব কম হয়, কেবল 2000 2000 সালে যে বন্যাটা হয়েছিল ওটাই আমাদের ইয়েতে বন্যাটা আমরা ইয়েছে।
2000 সালে হয়েছিল আর কি, ওইটা তো পুরো ঐতিহাসিক, সকলেই জানে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বছর আমাদের এই যে আকাশের বৃষ্টিতে, এটা বন্যার জল নয়, এটা আকাশের বৃষ্টিতে মানে এই ধানটা নষ্ট হয়ে গেল।
তো এই নষ্ট হওয়ার পেছনে তো আমি জানি আমাদের তো গ্রাম এটা, যে 3-4টা যে ছোট ছোট সেতু ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। তো এটা কি সরকার পদক্ষেপ যদি নেয় এটা পরিষ্কার করার কিংবা জল নিকাশি ব্যবস্থা, তাহলে কেমন হবে এটা?
না, এটা এটা সরকার যদি পদক্ষেপ নেয় যে আমাদের সাঁকো জলের নালাগুলো পরিষ্কার করার জন্য, তাহলে হয়তো আমাদের এতটা ক্ষতিপূরণটা হয় না, এতটা ক্ষতি আমাদের হয় না।
চাষিরা কি সুরক্ষিত হবে? হ্যাঁ,
কিন্তু আমাদের সব চতুর্দিকে জলের রাস্তাগুলো সব বন্ধ হয়ে আছে এবং সেই জন্য আমাদের এই বৃষ্টিগুলো মানে কোনো জায়গাতে পেরোতে পারছে না।
আপনার বয়স কত?
বয়স মোটামুটি 50 ওভার হয়ে গেল।
কিন্তু এরকম বৃষ্টির জলে প্লাবিত দেখেননি, মানে ভীষণই দুঃখকর ব্যাপার।
না।
আপনারা একটু লক্ষ্য করুন কিভাবে ধান কাটছে, আর এখানে দেখুন কিভাবে, দেখুন কড়াই, বড় কড়াই, আমরা যেটাতে ধান সিদ্ধ করি আর কি, আমাদের গ্রামে ধান সিদ্ধ শুকা করে গৃহস্থের বাড়িতে, সেখানে দেখুন ধান কেটে কেটে জমা রাখছে, এখানে ভাসিয়ে নিয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর কত পরিশ্রম, আপনারা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। আমারই তো মাথা ঘুরছে, আমার তো ভীষণ মন খারাপ দেখে এই পরিস্থিতি। প্রত্যেকটা দেখুন লেবার কত ভয়ঙ্করভাবে কাজ করছে, আর জলে আপনার কাস্তে চালানো তো খুবই ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে হাত কেটে যেতে পারে। আর এখানে একটু লক্ষ্য করুন, একদম গলি পর্যন্ত জল। আর এখানে দেখুন চাচা একটা ভাঙা চৌকিতে বসে আছে, আর এখানে তার নিচেও জল। তো চাচা বলুন পরিস্থিতি কি কেমন মনে হয়েছে আপনার?
পরিস্থিতি আমার খুব খারাপ, কিছু ব্যবস্থা আপনারা করেন।
আপনার কি পায়খানা টায়খানা আছে পেছনে?
কিচ্ছু নাই, সব ডুবে শেষ হয়ে গেছে।
মানে পায়খানা পায়খানা পেতে পারছেন না?
পায়খানাও যেতে পারি না।
আর এই তো রাস্তা আপনার, এই জল পার হয়ে যেতে হচ্ছে, বন্যার জল,
হ্যাঁ হ্যাঁ, জল পার হয়ে যেতে হয়েছে। না, এটা সব বর্ষার জল।
মানে বর্ষার জলে প্লাবিত এইভাবে।
হ্যাঁ, বর্ষার জলই।
তো আমি একটু সরকার কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই গ্রামের দুটো মাঠ এইভাবে প্লাবিত, তো যদি এই সেতুগুলো জল নিকাশি ব্যবস্থা করে দেয় তো আমাদের চাষিরা ভীষণভাবে উপকৃত হবে। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।